আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নিব সংবাদ শিরোনাম। কুকথা কাণ্ডে অনুব্রতর জামিন, পাল্টা বোমা ফাটিয়ে যা বললেন শুভেন্দু। অনিচ্ছাকৃত ভুল নয়, ক্ষমা চাইতে হবে। কেরলের পাঠ্য বইয়ে নেতাজির অপমান নিয়ে সিপিএমকে তোপ তৃণমূলের। বীরভূমের বাসিন্দা অন্তঃসত্ত্বা সোনালীকে বাংলাদেশে পাঠিয়ে দিল বিএসএফ। ভাবি সন্তানের নাগরিকত্ব নিয়ে চিন্তায় পরিবার। সুপ্রিম কোর্ট রিসিভ পিটিশন খারিজের পর বল নবান্নের কোর্টে, প্ল্যান রেডি আছে বলেছিলেন মমতা। জীবিত অবস্থায় তো ভালো রাস্তায় যাতায়াত করতে পারি না, মরণের পর অন্তত চোখে জল আনবে এই ছবি। আট মাসেই শেষ দিদি শ্রমশ্রীর গল্প, বিস্ফোরক অধীর রঞ্জন চৌধুরীর। রাহুল তেজস্বীর কনভয়ের ধাক্কায় আহত পুলিশকর্মী, বিহারে ভোটার অধিকার যাত্রায় উত্তেজনা। বেসরকারি সংস্থাকে তিন হাজার বিঘা জমি বরাদ্দ আসামের বিজেপি সরকারের সিদ্ধান্তে বিস্মিত হাইকোর্ট। শ্বশুরকে বাবা বানিয়ে এদেশের নাগরিক, বনগাঁর পঞ্চায়েত কর্মী বাংলাদেশি অনুপ্রবেশকারী। আজই আবেদন করুন, সেপ্টেম্বর থেকেই শুরু হবে লক্ষ্মীর ভান্ডারের তিন হাজার টাকা প্রাপ্তি। ট্রাম্প হতাশ, ভারতের জন্য দরজা খুলে দিল চীন, এই তিন জিনিসের অভাব আর হবে না। সিঙ্গুর কাণ্ড, নার্সের মৃত্যু নিয়ে বিরোধীদের ক্ষমা চাইতে বললেন কুণাল ঘোষ। এক ঘন্টার রাস্তা বারো ঘন্টা লাগে, কোন মুখে টোল ট্যাক্স নেন এনএইচএআই কে সুপ্রিম ধমক। পরিযায়ী শ্রমিকদের ভাতা ঘোষণা মমতার, পাল্টা প্রতিক্রিয়া শ্রমিকের। মেট্রো উদ্বোধনে মোদি, কোন রুটের কোন স্টেশন দেখা যাবে প্রধানমন্ত্রীকে। বাংলা ও বাঙালি নিয়ে তৃণমূলের প্রচারের জবাব বিজেপির হাতিয়ার ফুটবল মাঠ। মালদার রতুয়ায় গঙ্গা নদীর পাড়ে ব্যাপক ভাঙ্গন, তলিয়ে গেল বিস্তীর্ণ এলাকা, আতঙ্কে ভিটিমাটি ছেড়ে পালাচ্ছে এলাকার বাসিন্দারা। কলেজে ভর্তি প্রক্রিয়া বন্ধ, রাজ্য সরকারের বিরুদ্ধে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের অভিযোগ শুভেন্দু অধিকারীর। পাকিস্তানি হামলাকারীদের দাঁত ভাঙা জবাব দিলেন লন্ডনের ভারতীয় মুসলিম মেয়েরা, ভাইরাল ভিডিও। টেট আন্দোলন ফের ধুন্ধুমার, করুণাময়ী চ্যাংদোলা করে চাকরি প্রার্থীদের প্রিয়জন ভ্যানে তুলল পুলিশ।
বারাসাত ও তমলুক নিয়ে বৈঠকে বড় নির্দেশ অভিষেকের, নন্দীগ্রাম নিয়ে বিশেষ পরিকল্পনা। সুখবর, মাসে পাঁচ হাজার এবং বছরে ষাট হাজার দিচ্ছে মমতা সরকার, সঙ্গে ফ্রি ট্রেনিং। দেখুন নতুন প্রকল্পে আবেদন পদ্ধতি। পাড়ায় সমাধানে দলীয় পতাকা নিয়ে হাজির তৃণমূল কর্মীরা, দল ও সরকার এক হয়ে গিয়েছে, কটাক্ষ বিজেপির। তৃণমূলের কর্মীদের গাছের গায়ে বেঁধে রাখা ও তাদের গায়ে জল বিচুনি লাগানোর নিদান দিলেন বিজেপি মুখপাত্র। কিভাবে মৃত্যু সিঙ্গুরের নার্সের? হাতে এলো ময়নাতদন্তের রিপোর্ট, জানা গেল প্রকৃত কারণ, স্পষ্ট লেখা। দুই বিজেপি কর্মীর ময়নাতদন্তের রিপোর্ট দেখে অবাক হাইকোর্ট, পুরো ঘুরে যাবে তদন্ত। প্রবীণদের বিশেষ গুরুত্ব, দলে গোষ্ঠীদ্বন্দ্ব এড়াতে বড় বার্তা অভিষেকের। শিয়ালদাহ স্টেশনের বাইরে তোলা চাইছেন কাঞ্চনা মৈত্র, করেছেন উত্তাল গালিগালাজও। একই অবস্থা অভিনেত্রীর, ভাইরাল ভিডিও। কনস্টেবলের স্ত্রীর সঙ্গে কি ছেলেবেলার বন্ধুর সম্পর্ক? ভোট চুরি ও কারচুপির অভিযোগ, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন ইন্ডিয়া জোট। উচ্চ মাধ্যমিকে পাশ করলেই রেলের টিকিট চেকারের চাকরি, জেনে নিন আবেদন করবেন কিভাবে। বৃষ্টিতে ভাসছে মুম্বাই, রেল ও বিমান পরিষেবাও বিপর্যস্ত। মহারাষ্ট্রের বিভিন্ন এলাকায় এ পর্যন্ত ভারী বৃষ্টি বলেই বারো জন। সব বুথে পোলিং এজেন্ট পাবে বিজেপি, প্রশ্ন কেন্দ্রীয় নেতাদের। বাবার সঙ্গে ঝগড়া, রাগ করে বাড়ি থেকে বেরোতেই সর্বনাশ, কিশোরীর বর্ণনা শুনে দিল্লি পুলিশের চোখ কপালে। মেয়ের চড় খেল ছেলেটা, ভেবেছিল সবাই এখানেই শেষ, কিন্তু মেট্রো থামতেই শুরু হয় শুরু হলো আসল নাটক, ভাইরাল ভিডিও। আরো বেশি বাংলায় কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে রাখো, মমতা বললেন পরিস্থিতির মোর দ্যান ইমার্জেন্সি। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরিযায়ী শ্রমিকদের মাসে পাঁচ হাজার টাকা দিয়ে শ্রমশ্রী প্রকল্প রাজ্যের, এই নিয়ে বিস্ফোরক মন্তব্য অধীর রঞ্জন চৌধুরীর। দিদির যা কিছু গল্প সব ভোট পার হওয়া পর্যন্ত, আট মাসের পরেই শ্রমশ্রী প্রকল্পের গল্প শেষ। দেখুন আর কি বললেন অধীর চৌধুরী। পুলিশের কুকথা কাণ্ডে দীর্ঘদিন ধরেই বিতর্কের শিরোনামে ছিলেন বীরভূম জেলার দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। তাকে গ্রেপ্তার করা তো দূরের কথা, বরঞ্চ যে রাজ্যের পুলিশ বিরোধীদের সামান্য প্রতিবাদের ফলে সেই বিরোধী দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে কেস দিতে দুবার ভাবে না, সেই পুলিশকে আক্রমণ করার পরেও অনুব্রত মণ্ডলকে কার্যত ছেড়ে রেখে দেওয়া হয়েছিল।
যার ফলে বিরোধীরাও প্রশ্ন তোলার সুযোগ পেয়ে গিয়েছিল যে এই রাজ্যের পুলিশ কতটা দলদাসের মতো আচরণ করছে। তবে পুলিশের পক্ষ থেকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে সমস্ত মামলা করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে গতকালই বোলপুর মহকুমা আদালতে গিয়ে আত্মসমর্পণ করেন এই তৃণমূল নেতা, এমনকি জামিনের আবেদনও করেন তিনি। আর সেই ঘটনা এবার পাল্টা অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, গতকালকেই অনুব্রত মণ্ডল পুলিশকে কুকথা কাণ্ডে বোলপুর মহকুমা আদালতে গিয়ে আত্মসমর্পণ করেন, এমনকি নিজের জামিনের আবেদন করেন তিনি। আর সেই ব্যাপারেই প্রশ্ন করা হলে অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও সমালোচনায় ভরিয়ে দেন রাজ্যের বিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধর্ষকদের নেত্রী বলে সরাসরি রাজ্যের প্রশাসনিক প্রধানের বিরুদ্ধে সোচ্চার হন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। আট মাসের অন্তঃসত্ত্বা সোনালী বিবিকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছে, তার পরিবারের এমনটাই অভিযোগ সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালীকে তার পরিবার সহ দিল্লি পুলিশ গত ছাব্বিশে জুন বাংলাদেশে পাঠিয়ে দেয় বলে অভিযোগ। স্বামী দানিশ শেখ ও আট বছরের ছেলেকে সঙ্গে নিয়ে তাকে সীমান্তের ওপারে পাঠানো হয়েছে বলে অভিযোগ। সোনালীকে পরিবার এখন সোনালীর পরিবার এখন প্রশ্ন তুলছে, বাংলাদেশে যদি তাদের মেয়ে সন্তান জন্ম দেয় তবে সেই নবজাতকের নাগরিকত্ব কি হবে? দিল্লিতে প্রায় দুই শতক ধরে সোনালী ও তার পরিবারের কাগজ কুড়ুনি এবং গৃহপরিচারিকার কাজ করে আসছেন। গত জুন মাসে আটক হওয়ার পর প্রথমে দিল্লি আদালতে মামলা করলেও পরে সেটি তুলে নেওয়া হয়। পরবর্তীকালে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের সাহায্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন পরিবারের সদস্যরা। সোনালীর পরিবারের এক সদস্যের প্রশ্ন, আমাদের শেষ ভরসা আদালত। সোনালী আট মাসের অন্তঃসত্ত্বা, এই মাসের শেষে বা আগামী মাসের শুরুতে সন্তান জন্ম দেওয়ার কথা। বাংলাদেশেও কিভাবে আছে, ঔষধ বা খাবার পাচ্ছে কিনা আমরা কিছুই জানি না। ওখানে যদি সন্তান হয় তবে সে কি বাংলাদেশি নাগরিক হবে? তবে রাজ্যসভার সাংসদ তথা পরিযায়ী বোর্ডের চেয়ারম্যান সমীরুল ইসলাম বলেন, যেদিন থেকে খবর পেয়েছি পরিবারের পাশে আছি ও আট মাসের অন্তঃসত্ত্বা, তাই খুব উদ্বেগজনক অবস্থা। আমরা আদালতের দিকে তাকিয়ে আছি। যতদিন না সুস্থ অবস্থায় সোনালী তার পরিবারকে তাদের বাড়িতে ফিরিয়ে আনছি ততদিন লড়াই চলবে। মামলার আইনজীবী সুপ্রতীক শ্যামল বলেন, কলকাতা হাইকোর্ট দিল্লি সরকারকে সমস্ত নথি জমা দিতে বলেছে। মামলার পরবর্তী শুনানি কুড়ি আগস্ট।
বাংলাদেশের অনুপ্রবেশকারী এদেশের পঞ্চায়েত কর্মী, তিনি আবারও শ্বশুরকে বাবা বানিয়ে ভোটার কার্ডও তৈরি করে ফেলেছেন। বাংলায় এসআইআর আবহেই ভয়ঙ্কর অভিযোগ। ঘটনাটি বনগাঁর পাটশিমুলিয়াতে। জানা যাচ্ছে, পাটশিমুলিয়া দুশো উনপঞ্চাশ নম্বর বুথে ভোটার তালিকায় শাহিদ মণ্ডলের বাবার নাম ওহিদুল মণ্ডল। আবার এদিকে শাহিদের স্ত্রী সাবানা মণ্ডলের বাবার নামও ওহিদুল মণ্ডল। বিজেপির অভিযোগ, শাহিদ বাংলাদেশ থেকে এসে সাবানাকে বিয়ে করেন। সাবানার বাবা ওহিদুলকে বাবা বানিয়ে ভোটার কার্ডও তৈরি করে ফেলেন। বনগাঁর বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেন বাগদার বিজেপি মণ্ডল সভাপতি সুমন মণ্ডল। তিনি বলেন, শ্বশুরকে বাবা বানিয়ে শহীদ বর্তমানে বর্তমানে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের ঠিকা কর্মী হিসেবে কাজ করছেন। আসলে শহীদের বাবা বাংলাদেশের বাসিন্দা, তিনি এদেশে এসেছেন তবে তিন থেকে চার বছর হয়েছে। এর মধ্যেই ভোটার লিস্টের নাম তুলেছে, ভোটার কার্ড হয়ে গেছে। এটি সংবাদ মাধ্যমের সামনেও দেখান তিনি। এটাই প্রমাণের দাবি।
প্রমাণ।
আমি ভারতীয় অবিবাহিত, আমার Aadhaar card, PAN card, voter card সবই রয়েছে। এখানকারই বাসিন্দা, আমার এখানকারও কোভিড কার্ড রয়েছে, সেটা আমি অনলাইন থেকে বার করেও দিতে পারি। শ্বশুরকে বাবা বানানোর বিষয়ে তিনি বলেন, মিথ্যে অভিযোগ, আমি অবিবাহিত। পঞ্চায়েত প্রধান কামরুর কামরুন নাহার মণ্ডল বলেন, সাহিদের বৈধ কাগজপত্র রয়েছে, এখানে কাজও করে। বিজেপি যে অভিযোগ এনেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, তবুও আমরা খোঁজ নিয়ে দেখব। আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে তৃণমূলের পতাকা হাতে কর্মীদের প্রবেশ, অস্বস্তি বাড়তেই তড়িঘড়ি পতাকা গুটিয়ে কর্মীদের ফেরালো দলীয় নেতৃত্ব। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক রাজনৈতিক চর্চা শুরু হয়েছে জেলার রাজনৈতিক মহলে। সুর চড়িয়েছে বিরোধী তারা। ঘটনা বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের লটিয়াবনিতে। এখানেই দেখা গেল একেবারেই দলীয় পতাকা হাতে নিয়ে শাসক দলের কর্মীরা শটান ঢুকে পড়েছে ওই শিবিরে। বিষয়টি নজরে আসতেই অস্বস্তিতে পড়ে পতাকা হাতে কর্মীদের তড়িঘড়ি ফিরিয়ে দেওয়া হলো শিবির থেকে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের লটিয়াবনি অঞ্চলের উচ্চ বিদ্যালয়ের এদিন স্থানীয় দুইশো উনষাট, দুশো ষাট ও দুশো বাষট্টি নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায় ও বাঁকুড়ার জেলাশাসক সিয়াত এন সহ ব্লক স্তরের প্রশাসনিক আধিকারিকরা। সরকারি সেই শিবির শুরুর সময়ই একদল তৃণমূল কর্মী কাঁধে দলীয় পতাকা নিয়ে শিবিরে হাজির হন। তা নিয়েই শুরু হয় বিতর্ক। মাঠে নামে দলীয় নেতৃত্ব। তড়িঘড়ি পতাকা হাতে থাকা কর্মীদের পতাকা গুটিয়ে শিবির থেকে ফিরিয়ে দেওয়া হয়।